সরকারি প্রকল্পে দুষ্কৃতীদের তাণ্ডব, তীব্র দাবদাহে সেচের অভাব, নষ্টের মুখে বিঘার পর বিঘা ফসল, আর তাতেই যেন বিনা মেঘে বজ্রপাত চাষিদের মাথায়। ব্যাপক চাঞ্চল্য কাঁকসার বিদবিহারের শিবপুরে, ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রশাসনের। দু হাজার একুশ বাইশ পঞ্চদশ অর্থ কমিশনের অর্থ ব্যয়ে বিদবিহার গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিবপুরে চাষের জমিতে সৌরশক্তি চালিত সাবমার্সিবল বসানো হয়। প্রায় একশো বিঘা জমিতে সেচের কাজে বিপ্লব ঘটেছিল। শীতে যেমন চাষের সুবিধা হচ্ছিল, গ্রীষ্মতেও তেমনই ফলছিল বেগুন, কচু, উচ্ছে, ঝিঙা, লাউ, কুমড়ো সহ বিভিন্ন শাক। লাভের মুখ দেখেছিল পঞ্চাশের অধিক চাষি। রবিবার এলাকার বেশ কিছু চাষি সেচের জন্য সাবমার্সিবল চালু করতে যায়, আর ঠিক তখনই দেখেন সৌর প্যানেলের সমস্ত তামার তার চুরি গেছে। একটি সাবমার্সিবল চালাতে প্রায় চোদ্দটি সৌর প্যানেল লাগানো ছিল। একটি প্যানেলের সাথে আরেকটি প্যানেলের সংযুক্তিকরণের তার কেটে চুরি করে নিয়ে পালায় দুষ্কৃতীরা। চুরি গেছে সাবমার্সিবলের তারও, এমনটাই অভিযোগ। ফলে দুদিন ধরে সেচের কাজ বন্ধ। বিষয়টি নিয়ে কাঁকসা থানার মলানদিঘি পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন চাষিরা। এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছে চাষিরা। সুকুমার পাল এবং অন্য ঘোষ নামের চাষিদের অভিযোগ, আমাদের চাষের একমাত্র ভরসা এই সরকারি সাবমার্সিবল। দুষ্কৃতীরা যেভাবে তাণ্ডবলীলা চালিয়েছে, এবার আমরা কিভাবে চাষ করব সেটাই ভেবে পাচ্ছি না। চরম দুর্বিপাকে পড়েছি আমরা। দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসন। দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাসও দিয়েছেন বিদবিহার গ্রাম পঞ্চায়েতের সদস্য স্বপন সূত্রধর।
এটা আজ পরশু রাত্রে পরশু রাত্রে এইগুলো সব কেটে কুটে নিয়ে চলে গেছে। পঞ্চায়েত থেকে এটা করে দিয়েছিল আমাদের। তা রাত্রে এসে চোর এসে কেটে নিয়ে চলে গেছে। আমরা এখন কী করে থাকবো? এই যে এত ফসল চাষ করছি, এই ফসলটা বাঁচাবে কী করে? জল না বেরিলে, জল না পেলে আমরা ফসলটা বাঁচাবো কী করে?
কি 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 সবজি আছে?
আমাদের ছেলে যোগাযোগ নাই,
সবজি এখানে আছে, কচু আছে, কুমড়ো আছে, শসা আছে, ঝিঙে আছে, তারপরে তিল আছে, সমস্ত গোটা জমিটা মোটামুটি সত্তর আশি বিঘে ভূমি চাষ হচ্ছে ধরুন।
শসা আছে, ঝিঙে আছে, তিল আছে, সবই আছে।
মানে সেচে সেচের কাজ কিভাবে করতেন?
হ্যাঁ, সেচে বাস এই সোলারটা থেকে হতো মোটামুটি ধরুন।
এই সোলারটা কারা দিয়েছিল?
সোলারটা সরকার দিয়েছে, বিদ্যুৎ গ্রাম পঞ্চায়েত দিয়েছে।
এখন হচ্ছে?
এখন এই পরশু, হ্যাঁ, যেমনি সাবমার্সেল চলছিল, তা পরশু রাত্রে সব এটা কেটে নিয়ে চলে গেছে চড়ে। তাহলে
এখন কিভাবে কিভাবে সেচের কাজ করবেন?
সেটা আবার কী কী করে সেচের কাজ করবো? আমরা তো এখন চালু না, তাহলে কী করে সেচ করবো?
আর কোনো কোনো আয় নাই,
ফসলগুলো মরে যাবে।
কিছু করার নাই, আমাদের কোনো আয় নাই, ছিল ছিল তো না।
কোনো আয়ও নাই।
আচ্ছা,
এইটি এইটি আমাদের এইটি।
একটা সমস্যা, বিশাল সমস্যা, জলের সমস্যা আমাদের বিশাল।
এই চাষ কি আর হবে এখানে?
চাষ জল হলে হবে, না তো হবে না। জল যদি হয় তাহলে হবে, জলের নিতে চাষ,
না ফসল সব মরে যেত।
কি চাইছেন আপনারা?
আমাদের জলের দরকার।
মানে এইগুলো যারা করলো তারা কি?
তাদের তাদের আমরা তো মোটামুটি কালকে ধরুন দিয়ে এসেছি ইয়ে থানাতে কমপ্লেন। তা থানা বলেছে ঠিক আছে দেখি চেষ্টা করছি, তাদের ধরার ব্যবস্থা করছি।
আর যাতে তাদের শাস্তি হয় সে চেষ্টা করুন, আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার পাল, চাষি।
চাষি।
আমাদের সোলারের ভরসাতেই চাষ হয়েছিল, সোলারের ভরসাতে চাষ হয়ে তার মাস সব চুরি করে নিয়ে চলে গেল। এবারে কী ভরসাতে চাষ করবো সেইটা ভাবনা চিন্তা করছি এখন। আমরা পঞ্চায়েতেও জানিয়েছি, আমরা থানাতেও জানিয়েছি।
গ্রীষ্মকালে কি কি চাষ করেন আপনারা?
সেগুলো চাষ করি আমরা ঝিঙে, কাঁকুড়, কচু, তিল, আলু সবই হয়।
কচু,
এই এই ছ মাসের দিকে চাষ হয়, কুমড়ো।
কুমড়ো,
এবার কিভাবে হবে?
এবারে এবারে বন্ধ হয়ে গেলো। এবারে সেই তো জলের তো আইয়ে নাই, আয় নাই। আর সোলারের ভরসাতেই চাষ করি আমরা।
কি হয়েছে সোলারটা?
সোলারটা হয়েছে আপনার গোলমাল, মানে তারগুলা কেটে নিয়ে চলে গেছে, রাতে চুরি করে নিয়ে চলে গেছে।
আপনারা কমপ্লেন করেছেন?
তার
থানাতে কম থানাতে কমপ্লেন করেছি।
কি চাইছেন এখন?
এখন সরকার ছেড়ে দিলেই ভালো হতো।
এখন চাই যে আমাদের সরকার সেই দিলে সেটি ভালো হয় তো আমাদের, সে বলছি হ্যাঁ, যাতে শাস্তি হোক।
কি চাইছেন? কতজন চাষি এই সাবমার্সিবলটার উপর নির্ভরশীল?
মোটামুটি পঞ্চাশ জন আছি আমরা
পঞ্চাশ জন।
তো সবাইকেই কি
সবাই এইখানে থেকে জল নিয়ে চাষ করি আমরা সবাই এখান থেকে।
মুখে পড়তে হলো?
হ্যাঁ, সমস্যা করতে হবে।
হ্যাঁ, সমস্যার মুখে পড়ছি সবাই মিলে এখন।
কি নাম আপনার?
আমার নাম অর্ণব ঘোষ।
চাষি।
হ্যাঁ, চাষি।
আমরা বিষয়টা বলতে হয়নি কোনো দিন, এখন এতদিন দেখছি গত পরশু দিন রাতে কিছু দুষ্টু লোক হয়তো এসে চাষিদের উপর অত্যাচার আরম্ভ করেছে, তার কেটে নিয়ে চলে গেছে। তো আমরা চাষিদেরা মলানদিঘি পুলিশ ক্যাম্পে জানিয়েছে, আমিও পুলিশ প্রশাসনকে জানিয়েছি, দ্রুততার সঙ্গে ওরা দোষীদের ধরে সাজা প্রাপ্ত করবে।
একটা সমস্যার মুখে তো পড়তে হয়েছে, এখন চাষ কীভাবে হবে?
সমস্যা কিছু নেই, আমরা চাষিদের সাথে আমাদের সরকার সর্বদা আছে, আমরাও দেখছি বিষয়টা, প্রশাসনও দেখছে।
সেচের কাজ এবার কীভাবে?
সেচের কাজ কীভাবে সেটা দেখছি আমরা দ্রুততার সঙ্গে, যাতে তাড়াতাড়ি পরিষেবা আবার সেই সুস্থভাবে ফিরে আসে সেই ব্যবস্থা হবে।
আপনার নাম?
আমার নাম স্বপন সূত্রধর, বিদবিয়া গ্রাম পঞ্চায়েত সদস্য।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.